আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌদি আরবের এই 2025 থেকে 26-এ সবচেয়ে জনপ্রিয় ওয়ালেট হচ্ছে নিউ। কারণ নিউতে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আহলি ব্যাংকের ডিপোজিট মেশিন থেকে ডিপোজিট করতে পারবেন। তো দর্শক, বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ আপনি দেখতে পারেন যদি এখনও পর্যন্ত নিউ ওয়ালেটটি রেজিস্ট্রেশন বা অ্যাকাউন্ট খুলে না থাকেন। যারা বর্তমানে কিন্তু আহলি ব্যাংকে সরাসরি অ্যাকাউন্ট খোলা যাচ্ছে না, আপনি চাইলে নিউর মাধ্যমে আহলি ব্যাংকের একটি অ্যাকাউন্টও পেয়ে যাবেন এবং মাল্টিপল কারেন্সি কার্ড সম্পূর্ণ লাইফ টাইমের জন্য ফ্রিতে পাবেন। যাই হোক দর্শক, প্রথমেই আপনি অ্যাপল স্টোর অথবা গুগল প্লে স্টোরে গিয়ে নিউ লেখলেই এই অ্যাপসটি চলে আসবে, এটা আপনি ডাউনলোড করে নিতে হবে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন, এতে অন্যরা উপকৃত হবে। এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন, আমি দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি নোটিফিকেশনের জন্য, এবং লোকেশনের পারমিশনটাও দিয়ে দিতে হবে। তো আমরা লোকেশনের পারমিশনটা দেওয়ার পর নিচ থেকে স্টার্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই এই অ্যাকাউন্ট খোলার আগে আপনাকে আপনার ইকামা দিয়ে মোবাইল নাম্বার কিনা থাকতে হবে এবং আবশির অ্যাকাউন্ট নাফাদ অ্যাপসে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং নাফাদ অ্যাপসে লগ ইন থাকতে হবে এবং ন্যাশনাল অ্যাড্রেস সৌদি আরবের অনলাইনে রেজিস্ট্রেশন করে থাকতে হবে। কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস করবেন, কিভাবে নাফাদ অ্যাপস খুলবেন, এগুলো আমাদের ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন। তো দর্শক, আমরা প্রথমে আমাদের ইকামা নাম্বার, অবশ্যই ইকামার মেয়াদ থাকতে হবে এবং মোবাইল নাম্বারটা জিরো ছাড়া মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। সিকিউরিটি পারপাস এগুলো হাইড রেখেছি। নিচ থেকে কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যখনই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বারে যেই নাম্বারটি দিয়েছেন এটা অবশ্যই আবশির থাকতে হবে। এই নাম্বারেই ন্যাশনাল অ্যাড্রেস খোলা থাকতে হবে এবং নাম্বারটা আপনার ইকামাতে থাকতে হবে। যারা নতুন এসেছেন সেটা আপনি তাদের কাস্টমার কেয়ারে গিয়ে ইকামাতে ট্রান্সফার করে নিতে পারবেন। এখানে একটি রেফারেন্স নাম্বার চাবে, অবশ্যই আমাদের রেফারেন্স নাম্বারটি ব্যবহার করবেন, এতে আপনি বোনাস পাবেন। কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখুন লেখাই আছে এটা খুলতে হলে ন্যাশনাল অ্যাড্রেস লাগবে। শুরুতেও কয়েকবার অলরেডি বলেছি। টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করার পর এক্সপ্লোর নিউ অ্যাপস এটাতে ক্লিক করলেই এই পেজে চলে আসবেন, হোম পেজে চলে আসবেন। এখানে কমপ্লিট my profile, এখানে আপনি ক্লিক করে আপনার প্রোফাইলটা কমপ্লিট সাথে সাথেই করে নেবেন। তো আমরা কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর এবার আপনার এই যে একটু আগে বলেছি নাফাদ অ্যাপসের রিকোয়েস্ট ভেরিফিকেশন করতে হবে। এখানে রিকোয়েস্ট নাফাদ কোড, এটাতে আপনি ক্লিক করবেন। এরপর আপনার নাফাদ অ্যাপসে এখানে যে কোডটি আছে ওখানে একটি রিকোয়েস্ট যাবে, সেটা অ্যাকসেপ্ট করবেন, সেম কোডটা ওখানে দেখতে পারবেন। এরপর আপনার নাফাদের পাসওয়ার্ড দিবেন, আপনার ফেস ভেরিফিকেশন করবে। এগুলো সম্পর্কে অলরেডি ভিডিও আছে, আপনাদের সুবিধাতে আমি ডেসক্রিপশনে অথবা ইউটিউব থেকে দেখে থাকলে আই বাটনে সেটা দিয়ে দেব।
তো যাই হোক, নাফাদের ভেরিফিকেশন করার পর কিন্তু অটোমেটিকভাবে নেক্সট অপশনে চলে আসবে। এবার আপনার হোম কান্ট্রি মানে বাংলাদেশের, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন বাংলাদেশের ডিটেলস এখানে দিতে হবে। আপনি কোন দেশের নাগরিক, আপনার সিটির নাম কি। প্রথমেই আমরা বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। যারা ইন্ডিয়া, পাকিস্তান, যে যে দেশের নাগরিক হন সেটা সেই এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে আপনার সিটির নাম দিয়ে দিবেন, স্টেট নেম মানে যে কোনো একটা রোডের নাম বাংলাদেশের দিয়ে দেবেন। আপনার বাড়ির রোডের অবশ্যই নাম আছে, বা আপনার থানা থেকে বাড়িতে আসার যেরকম একটা রোডের নাম থাকে ওইটাও দিয়ে দিতে পারেন। তো আপনার একটি রোডের নাম দিয়ে দিবেন। এরপর আপনার হোম নাম্বার, ইউনিট নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বার, এটা আপনি না জানা থাকলে যে কোনো একটা বসিয়ে দেবেন। এরপরে পোস্টাল কোডটা অবশ্যই গুগলে সার্চ দিয়ে নেবেন। আপনার থানার নাম লিখে সাথে পোস্টাল কোড লিখলেই পোস্টাল কোড গুগলে চলে আসবে। যদি আপনি না একটা বাংলাদেশি নাম্বার দিয়ে দেবেন এখানে। এরপর আপনার ইনকাম সোর্সটা কি, অবশ্যই স্যালারি, সেটা স্যালারি সিলেক্ট করে নেবেন। স্যালারি সিলেক্ট করার পর একটা নতুন পেজ আবারও আসবে। এখানে আপনি প্রথম অপশনটাই ক্লিক করে দিবেন। প্রথম অপশনটা ক্লিক করে দেওয়ার পর আবারও আরেকটি নতুন অপশন আসবে। এবার আপনার জব ইনফরমেশন দিতে হবে। প্রথমেই আপনি এডুকেশনাল লেভেল, আপনি কতটুকু পড়াশোনা করেছেন, যদি হাই স্কুল পড়ে থাকেন একেবারে উপরেরটা, যদি ইন্টারমিডিয়েট পড়ে থাকেন একেবারে নিচেরটা, যে কোনো আপনি যতটুকু পড়াশোনা করেছেন সেটা দিয়ে দিবেন। এবার আপনি কোন সেক্টরে জব করেন, অবশ্যই প্রাইভেট সেক্টর, প্রাইভেট এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। প্রাইভেট অপশনে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনার দরকার হবে কফিল বা কোম্পানির নাম, যে মুয়াসসাসাতে আছেন, আপনার পেশা সিলেক্ট করে দিবেন। পেশাটার ক্ষেত্রে অনেকেই এটা আপনার ইকামার সাথে অ্যাডজাস্ট করে, এখানে যদি পেশা থাকে এটা আপনি খুঁজে নেবেন। এখানে অনেক ধরনের পেশা আছে, ড্রাইভার আছে, ঠিক আছে, যারা হাউস ড্রাইভার আছেন হাউস ড্রাইভার দিয়ে দেবেন। বিভিন্ন ধরনের পেশা আছে এখানে, কিন্তু আপনি সেই অনুযায়ী একটা পেশা সিলেক্ট করে নেবেন। আর যদি কোনো পেশার সাথে আপনি এখানের পেশার সাথে মিল না পান, সেখানে আদার্স অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনার ইকামাতে যেটা, সেটা আপনি আরবিতে অবশ্যই থাকবে পেশার নামটা, সেটা আপনি লোড আনলোড অনেকের থাকতে পারে যারা মুয়াসসাসাতে আছেন, বা আমিল মুনজিলি থাকতে পারেন, তারা ডোমেস্টিক ওয়ার্কার এখানে জব টাইটেলে লিখে দেবেন, বা আপনার যেটাই জব আছে ইকামাতে সেটা দিয়ে দিবেন। এরপর আপনার কফিল বা কোম্পানির নাম এবং কবে থেকে এই কফিলের কাছে অথবা কোম্পানিতে জয়েন করেছেন সেই জয়েনিং ডেট এবং লাস্টে ইমেল দিয়ে কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এবার সেকেন্ডারি একটি কন্ট্যাক্ট আপনাকে দিতে হবে। এটা আপনার ফাদারের নাম, বা যদি সৌদি আরবে আপনার ভাই বন্ধু নিকটবর্তী কোনো ফ্রেন্ড অথবা আপনার কাজিন ব্রাদার যে কোনো কেউ যদি থাকে তার নাম, তার সাথে সম্পর্ক কি, তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, অথবা আপনারই বাবা মা ভাই বা ভাই কেউ থাকলে তাদের ইনফরমেশনও দিতে পারেন। এবার হচ্ছে আপনার ফাইন্যান্স ডিটেলস দিতে হবে, কত টাকা আপনি ইনকাম করেন। তো প্রথমে আপনি সোর্স অফ ইনকাম, এটা আপনি অবশ্যই স্যালারি পান, স্যালারিটা পেরোল দিয়ে দেবেন, এটা পেরোল দিয়ে দিতে পারেন। আমরা পেরোল দিয়ে দিলাম। এরপরে পেমেন্ট মেথড, আপনাকে স্যালারিটা কীভাবে দেয়, আপনি ক্যাশ দিয়ে দিতে পারেন যদি হাতে দেয় আর কি। এরপর আপনার মান্থলি ইনকাম কত সেটা দিয়ে দেবেন। এটা আপনি 3000 রাখার চেষ্টা করবেন বা 3 থেকে 6000, এর উপরে দিবেন না, কারণ অবশ্যই তারা কিন্তু জানে, গভর্নমেন্ট জানে আপনার স্যালারি কত। এরপর আপনি মাসে কত টাকা ক্যাশ ডিপোজিট করবেন সেটা দিয়ে দিবেন এবং কত টাকা উইথড্র করবেন। প্রথমে আমরা 5000 দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ 5000 টাকা ডিপোজিট করতে পারি বা সর্বোচ্চ 5000 টাকাই উইথড্র করব, এটাই দিয়ে দেব। যদি এডিশনাল ইনকাম থাকে, আপনি যদি 3000 টাকা দেন এরপরও যদি কোনো ইনকাম থাকে তাহলে এডিশনাল ইনকামটা অ্যাড করে দিবেন। এরপরে নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে নো অপশন আছে, নোতেই রাখবেন, এগুলো ইয়েস করার দরকার নেই। নিচ থেকে কন্টিনিউ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানেও এগুলো ইয়েস করবেন না, নোতেই রাখবেন, নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এখানেও এই পেজেও এগুলো আপনি যেভাবে আছে, যে দুইটা ওপেন আছে ওপেন রাখবেন, যেটা অফ আছে যেভাবে আছে অটোমেটিক এটা এই রাখবেন, এগুলো ইয়েস নো করার দরকার নেই। তো নিচ থেকে কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করবেন। আমরা যেখানে যেভাবে এই অ্যাকাউন্ট ওপেনিংটা দেখাচ্ছি, আপনি যদি 100% সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখুন, 100% আপনার অ্যাকাউন্টটা সফলভাবে হবে। যাই হোক, এবার আপনাকে এই অ্যাপসে সবসময় লগ ইন করার জন্য একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা ক্রিয়েট করার বেশ কিছু শর্ত আছে, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা, হ্যাঁ, এরকম সর্বনিম্ন পাসওয়ার্ডটা হইতে হবে 8 সংখ্যার, সর্বোচ্চ 12 সংখ্যার ভিতরে দিতে হবে। সবসময় লগ ইন তো ইকামা দিয়ে করবেন, তাই ইউজার আইডি সেট করার কোনো অপশন নাই। তো যখন আপনি সঠিক পাসওয়ার্ডটা দিবেন, নিচে দেখবেন এগুলো সব টিক চিহ্ন হয়ে গিয়েছে। যাই হোক, আমরা পাসওয়ার্ডের জায়গায় প্রথম ঘরে পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডটি দিব, দ্বিতীয় ঘরে এখানে দুইটা ঘর পাসওয়ার্ডের দেখুন ইন্টার পাসওয়ার্ড, ইন্টার পাসওয়ার্ড লেখা আছে। এখানে দোনো ঘরে সেম পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে নির্ভুলভাবে। আর পাসওয়ার্ডটিও অবশ্যই লিখে রাখবেন। অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন যে আমরা পাসওয়ার্ড ভুলে গিয়েছি, এগুলো আপনি কোথাও লিখে রাখবেন যেন আপনার মনে থাকে। আবার বড় হাতের এ ছোট হাতের এ 1 2 3 4, এটা সৌদি আরবে বেশি চলে, এই ধরনের পাসওয়ার্ড দিবেন না। অবশ্যই আপনি আপনার মতো করে পাসওয়ার্ডটা সঠিকভাবে দিলে যখনই পাসওয়ার্ডটা কারেক্ট হবে, দেখুন নিচে কিন্তু সবগুলো টিক চিহ্ন হয়ে গেছে এবং সবুজ হয়ে গিয়েছে, তার মানে আমাদের পাসওয়ার্ডটা সঠিকভাবেই আমরা দিতে পেরেছি। এবার কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এরপর কিন্তু আপনার এই অ্যাপসে সবসময় লগ ইন করার জন্য 5 সংখ্যার একটি পিন সেট করতে হবে। এই পাসওয়ার্ডটাও দরকার হবে, আবার এই অ্যাপসে লগ ইন করার জন্য সবসময় আপনি এই পিন দিয়েই তখন লগ ইন করতে পারবেন। আর যদি কোনো নতুন ফোনে যখন লগ ইন করবেন তখন ওই পাসওয়ার্ডটা দরকার হবে। পাসওয়ার্ডটা বেশি প্রয়োজন হবে না, এই পিনটা প্রত্যেকবার লগ ইন করার সময় দরকার হবে। তো পিনটা আপনি দিয়ে দিবেন, দুইবার টাইপ করতে বলবে, 5 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। এরপর আপনার যেই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটা খুলেছেন সেই নাম্বারে একটি কল যাবে। কলটা রিসিভ করার পর তারা 5 ক্লিক করতে পারে বা 4 3 যেটাই ক্লিক করতে বলে অ্যাক্টিভ করার জন্য সেটা ক্লিক করবেন। এরপর সাথে সাথে একটি ওটিপি আর যাবে আপনার নাম্বারে, সেই ওটিপি এখানে বসিয়ে দিতে হবে। এখানে বসিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখেন welcome to new, এখানে আপনাকে আহলি ব্যাংকের একটি অ্যাকাউন্ট, সরাসরি কারেন্ট অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, যেটা আপনি আহলি ব্যাংক থেকে যে কোনো কারো আহলি ব্যাংক থেকে টাকা আনতে পারবেন এবং আইবিএন নাম্বার দেওয়া হয়েছে যেটার মাধ্যমে সৌদি আরবের যে কোনো ব্যাংক থেকে আপনি কিন্তু টাকা আনতে পারবেন। ওই ব্যাংকে আহলি ব্যাংক সিলেক্ট করেই কিন্তু আনতে হবে, ওখানে নিউ থাকবে না। যাই হোক, এখানে লাইফ টাইমের জন্য এটি মাল্টিপল কারেন্সির ডেবিট কার্ড পাবেন। বর্তমানে প্রিপেড কার্ডও নেওয়া যাচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। গো টু my অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এই যে একটু আগে যে 5 সংখ্যার পাসওয়ার্ডটি দিতে বলেছি সেটা দিয়ে এবার সবসময় লগ ইন করতে হবে। তো 5 সংখ্যার যে পাসওয়ার্ডটি আছে সেটা আমরা দিয়ে হোম পেজে কিন্তু অলরেডি প্রবেশ করলাম। এখানে দেখুন welcome bonus হিসাবে এই যে আমাদের প্রোমো কোডটি আপনি ব্যবহার করেছেন welcome bonus হিসাবে এখানে কিন্তু 1000 পয়েন্ট তারা আপনাকে গিফট করেছে। 1000 পয়েন্টে 1 রিয়ালের মতো হয়। এটা বিভিন্ন সময় অফারও থাকে। কিছুদিন আগে যেমন 5000 রিয়াল দিয়েছে এবং কিছুদিন আগে বাংলাদেশ একটা বোটিং সিস্টেম ছিল, সেখানে প্রায় 134 রিয়াল পর্যন্ত বাংলাদেশিরা পেয়েছে 3 নাম্বার হওয়ার কারণে। এখানে উপরে দেখুন আই বাটনের মতো, এটাতে ক্লিক করলে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে রিয়াল এই অপশানে ক্লিক করলে আপনি পরে অপশনগুলো দেখতে পারবেন। যাই হোক, আগে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, তাই সম্পূর্ণ প্রসেসগুলো নাইলে ব্যবহার করতে পারবেন না। এখানে এই যে কার্ডটা অনেকেই জিজ্ঞাসা করেন, এটা কিন্তু লাইফ টাইমের জন্য মাল্টি কারেন্সির একটি কিন্তু ডেবিট কার্ড আপনাকে দিচ্ছে, ফ্রি ফর লাইফ টাইম লেখাই আছে। কোনো ধরনের সার্ভিস চার্জ প্রথমবার নিবে না প্রথম কার্ড ইস্যু করার জন্য। এখানে নিচে দেখুন কার্ড অপশন আছে, এই কার্ডে যাবেন। কার্ডে যাওয়ার পর আর এই কার্ড দিয়ে আহলি ব্যাংকের যে কোনো ডিপোজিট মেশিন থেকে বা সৌদি আরবের যে কোনো ব্রাঞ্চ থেকে ডিপোজিটও করতে পারবেন। অর্ডার নাও এই অপশনে ক্লিক করার পর এখানে বর্তমানে কিন্তু ডেবিট কার্ডও নিতে পারবেন, প্রিপেড কার্ডও নিতে পারবেন। তবে অবশ্যই ডেবিট কার্ডটা নেবেন, প্রিপেড কার্ডে আবার রিয়াল লোড করে করে কিন্তু ব্যবহার করতে হয়। তো যাই হোক, এখানে বেশ কিছু কার্ড আছে, সবগুলো কিন্তু ফ্রি না। প্রথম কার্ডটা ট্রাভেলস ট্রাভেলিং পারপাস, সেটা ফ্রি লাইফ টাইমের জন্য। এই যে প্রথমে এটা কিন্তু ফ্রি লাইফ টাইমের জন্য, এটা যারা ঘোরাঘুরি করবে তাদের জন্য বানানো হয়েছে স্পেশাল। আর লাইফ স্টাইল কার্ড হচ্ছে এটা, এটাও কিন্তু ফ্রি ফর লাইফ টাইম। আর বাকি দুইটা কিন্তু অবশ্যই সার্ভিস চার্জ আছে। এক্সপ্লোর এটাতে ক্লিক করবেন। এরপরে এখানে কিন্তু এই কার্ডটা প্রথমবার নিলেও কিন্তু আপনি 1000 নিউ পয়েন্ট ফ্রিতে পাবেন, মানে 1 রিয়াল বোনাস পাবেন এবং কার্ডের জন্য সম্পূর্ণ ফ্রি প্রথমবার। তারপর এখানে get now free for life এই অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই অপশনে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার নাম, যদি নাম আপনার কোনোভাবে আপনি সঠিকভাবে নামটা লিখতে চান এডিট করে কিন্তু নামটাও দিতে পারবেন। এবং কোনো ধরনের প্রথমবার দেখতে পারছেন কোনো ফিস নাই, ভ্যাট নাই, একেবারে হোম ডেলিভারি আপনাকে দিয়ে যাবে। এটা কিন্তু প্রিন্ট করার কোনো সুযোগ নেই, আপনার যে ন্যাশনাল অ্যাড্রেস আছে সেখানে দিয়ে যাবে। কনফার্ম এ রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা কিন্তু প্রথমবার আগে আপনার এখন কিন্তু ভার্চুয়াল কার্ডটা ইয়া হবে, অ্যাক্টিভ হবে। তো আপনার ফোনে আবার কল যাবে, কল যাওয়ার পর তারা যে নির্দেশনা অনুযায়ী যেটা ক্লিক করতে বলে সেটা ক্লিক করবেন। এরপর ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দিবেন। ভার্চুয়াল কার্ডটাও আপনি অ্যাপসে দেখতে পারবেন এবং ফিজিক্যাল কার্ডও নিতে পারবেন, সেটাও আমরা দেখাবো। আমাদের সাথে কন্টিনিউ করুন। আমরা পাসওয়ার্ডটি দেওয়ার পরেই কিন্তু আমাদের কার্ডটি কিন্তু এটা এখন কিন্তু ভার্চুয়াল কার্ড আমাদের অলরেডি রেডি। আপনি যদি টাকা ঢোকান ইউজ করতে পারবেন অনলাইনে, ঠিক আছে। এবার যদি আপনার ফিজিক্যাল কার্ড দরকার হয় আবারও কার্ড সেকশনে আসবেন। এইখানে দেখুন এখন কিন্তু আপনার কার্ডটা দেখাচ্ছে। কার্ডের উপরে ক্লিক করবেন, এখানে ভিউ কার্ড ডিটেলস, এটার উপরে ক্লিক করলে ওটিপি যাবে, তারপর আপনার কার্ডের ডিটেলস আপনি দেখতে পারবেন। কার্ডের পিন সেট করতে পারবেন এই যে কার্ড পিন অপশানে, বা কার্ড লক করেও রাখা যাবে। খুবই আমি মনে করি খুব সুন্দর সিস্টেম। এই যে দেখুন রিকোয়েস্ট কার্ড ফিজিক্যাল, এইটাতে ক্লিক করবেন লাস্টের অপশনটাতে। এখানে দেখুন ফিজিক্যাল কার্ডটাও সম্পূর্ণ ফ্রিতে আপনি ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেস যেই ঠিকানায় ওই ঠিকানায় পাঠাবে। এবার আপনার ফিজিক্যাল কার্ডের জন্য পিন তৈরি করতে হবে। এখানে 4 সংখ্যার যেটা এটিএম দিয়ে টাকা তোলা বা টাকা ঢুকানোর সময় যে 4 সংখ্যার একটা পিন দিতে হয়, সেই পিনটা আপনি দিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন 4 সংখ্যার পিনটা আপনি আপনার মন মতো করে বা আপনার পছন্দ অনুযায়ী দুইবার এটা দিতে হবে। আমরা দুইবার দেওয়ার পর একটু সময় নেবে, এটা দেখতে পাচ্ছেন। এরপর আবারও কিন্তু আপনার নাম্বারে ওটিপি যাবে। তো নাম্বারে ওটিপি যাওয়ার পর এটা কিন্তু ওটিপি 30 সেকেন্ডের মধ্যে ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। আর এটা কিন্তু 3 থেকে 5 কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনাকে ডেলিভারি করবে। এখানে বলে রাখছি, অবশ্যই আপনার ব্যাংকে যে নাম্বারটা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রাখবেন, কারণ লোকাল এরিয়াতে যখন কুরিয়ার কোম্পানি আসবে আপনাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা সরাসরিও ফোন দিতে পারে। সাধারণত সৌদি আরবে হোয়াটসঅ্যাপেই নক দেয়, আপনি যে ন্যাশনাল অ্যাড্রেসের ঠিকানায় আছেন সেখানে আসার পর কার্ডটি আর কি। তো কার্ডটি আসলে অটোমেটিকভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। যে কোনো ব্যাংকের এটিএম থেকে ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। ডিপোজিট করার জন্য আহলি ব্যাংকে যেতে হবে এবং এটা দিয়ে কেনাকাটা করলেও কিন্তু আপনি ক্যাশব্যাক পাবেন, এই পয়েন্টগুলো অ্যাড হবে এটা দিয়ে যদি আপনি বাকালাতে কেনাকাটা করেন আর কি। এটা মাদা মাস্টার মাল্টিপল কারেন্সি কার্ড। তো এখানে দেখুন কার্ড এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই কিন্তু আমরা 2000 পয়েন্ট পেয়ে গিয়েছি। এটা আপনি এখান থেকে কনভার্ট করে রিয়ালেও চলে যেতে পারবেন, কনভার্ট টু ক্যাশ অপশানে ক্লিক করে। তো সেটা আপনারা পরে করে নেবেন। এছাড়াও সবচেয়ে ভালো এটার ফিচার হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রান্সফারটা আপনি ফ্রিতে করতে পারবেন। এটা ফ্রি আজীবন থাকবে না, এটা অবশ্যই অফার। তবে এটাতে তাদের যখন সৌদি আরবের বড় একটা এক্সচেঞ্জ হাউস আছে কুইক পে, তো তাদের কিন্তু আশা করি আপনারা এটাতে টাকা পাঠাইলে, তবে ব্যবসায়িক কাজে কেউ ব্যবহার করবেন না, আপনার যা বেতন তাই পাঠাবেন, অতিরিক্ত পাঠাইলে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। এখানে দেখুন বিভিন্ন কারেন্সিতে আপনি যখন ধরুন ডলারে কোনো পেমেন্ট করবেন, আগে ডলারে আপনি টাকা ঢুকিয়ে নিতে পারবেন, এরপরে ডলারে পেমেন্ট করতে পারবেন। বিভিন্ন কারেন্সিতেও আপনি টাকা অ্যাড করে রাখতে পারবেন। এছাড়াও আরও কারেন্সি অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করে এখানে দেখুন বিভিন্ন দেশের, বাংলাদেশের কারেন্সিটা নাই, তো আপনি বিভিন্ন কারেন্সিতেও কিন্তু আপনি এখানে টাকা অ্যাড করে রাখতে পারবেন যখন ওই কারেন্সিতে এই কার্ড দিয়ে ব্যবহার করবেন। কারেন্সি কনভার্ট করার জন্য এই যে এক্সপ্লোর এই অপশন, কারেন্সি অপশনে ক্লিক করলে আপনি কিন্তু এক্সচেঞ্জ এই অপশানে ক্লিক করে দেখতে পারবেন। এরপর ট্রানজেকশন অপশানে ক্লিক করলে এখানে ট্রানজেকশন হিস্টোরি দেখতে পারবেন। আমাদের যেহেতু না এখনও নতুন অ্যাকাউন্ট তাই হিস্টোরি নাই। অ্যাড মানি অপশানে ক্লিক করার পর এখানে কার্ড দিয়ে আপাতত কোনো ব্যাংকের কার্ড দিয়ে অ্যাড মানি করতে পারবেন না, এটা আশা করি ভবিষ্যতে ইয়ে হয়ে যাবে। যাদের কুইক পে আছে, আপনার একই ইকামা একই মোবাইল নাম্বার, কুইক পে থেকেও এটাতে টাকা আনতে পারবেন, এটা একটা সুবিধা কিন্তু। এছাড়াও এখানে আইবিএন নাম্বার তো দেওয়া আছে, আপনি কপি অপশানে ক্লিক করে কাউকে হোয়াটসঅ্যাপে ইমোতে দিয়ে দিতে পারবেন। এখানে আহলি ব্যাংকের এটা কিন্তু আইবিএন নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারও সাথে আছে এখানে। তো কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন অলরেডি ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন। আর দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে দেখেছেন, আপনারা যদি আপনাদের বাংলাদেশি সিম কার্ডটি রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি, নগদ বিকাশ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা নিউ অ্যাকাউন্ট খুলতে পারবেন না বা এত ইংলিশ বোঝেন না, তারা আমাদের সাথে সৌদি আরব যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যোগাযোগ করতে পারেন সেম হোয়াটসঅ্যাপে। এছাড়াও আপনাদের যাদের সিম কার্ড রোমিং চালু আছে, আপনি চাচ্ছেন যে বাংলাদেশের মতো বসে বিদেশে বিকাশ, নগদ, উপায় এগুলো ব্যবহার করতে, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনারা কিন্তু বিদেশে বসে এগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা বিলিয়ন ব্যবহার করতে চান প্রবাসে বসে, বিলিয়ন্টের জন্য ভিপিএন পেয়ে যাবেন আমাদের কাছে। বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া বাংলাদেশে কথা বলতে চাইলে আপনি যে দেশে আছেন সেই দেশে নাম্বার দিয়ে সুনিডু গ্লোবাল রেজিস্ট্রেশন করুন। রিচার্জের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।